নমস্কার, ভাগ্যবার্তা অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। বর্তমানে যাদের শনির সাড়েসাতি চলছে তারা এই টোটকাটা করতে পারেন এবং আশা রাখছি এই টোটকাটা করলে হয়তো খানিকটা ইমপ্রুভমেন্ট পাবেন। তবে সাড়েসাতি একটা খুব কঠিন জিনিস, যে কঠিন জিনিসে মানুষকে ঋণ করে দেয়, মানুষকে কর্মচ্যুত করে, সংসারে অশান্তি নিয়ে আসে এবং বিভিন্ন রকম ভাবে যে কোনো কর্মে যে কাজই করছে সে কাজেই আঘাত নিয়ে আসে, ব্যাঘাত নিয়ে আসে, বিভিন্ন রকম অবস্ট্রাকশন নিয়ে আসে। শনি সাড়ে সাতির মধ্যে আবার বিয়েও হয়, আমি দেখেছি যাদের শনি ভালো থাকে, যাদের শনি ঠিক পজিশন মতন থাকে তাদের কর্মও পায়, এটাও দেখেছি। তবে বিশেষ করে শনি যাদের বাজে পজিশনে বসে রয়েছে, গ্রহের অবস্থান হরস্কোপ অনুযায়ী, তাদের ক্ষেত্রে কিন্তু খুবই খারাপ রেজাল্ট দেয়। এই শনি সাড়ে সাতির মধ্যে আপনারা সাধারণত ভাবে গরুকে আলু খাওয়াতে পারেন, তাতে খানিকটা ইমপ্রুভমেন্ট পাবেন। নমস্কার।